কথা, কাজ সব কিছুর মধ্যে প্রজ্ঞার ছোঁয়া পাওয়া যাইত, হেকমতের ছোঁয়া পাওয়া যাইত। হযরত লোকমান কেমন প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন? জীবনের প্রথম সময় হযরত লোকমান তিনি ছাগল চড়াইতেন। একদিন ছাগলের মালিক এসে বলতেছে, "লোকমান, তুমি আমার জন্য একটা ছাগল জবাই করবা, আর এই ছাগলের সবচাইতে সুস্বাদু জায়গার গোশত আমার সামনে হাজির করবা।" হযরত লোকমান মালিকের নির্দেশে একটা ছাগল জবাই করলেন। এইবার ছাগল জবাই করে ছাগলের কলিজা, হৃৎপিণ্ড আর জিহ্বার গোশত মালিকের সামনে হাজির করলেন। মালিককে বললেন, "মালিক, এই দুই জায়গার গোশত সবচেয়ে উৎকৃষ্ট গোশত।" এবার মালিক বললেন, "লোকমান, আর একটা ছাগল তুমি জবাই করো, এইবার আমার জন্য সবচাইতে নিকৃষ্ট জায়গার গোশত আনবা।" হযরত লোকমান আর একটা ছাগল জবাই করবার পর আবার হৃৎপিণ্ড আর জিহ্বা নিয়ে হাজির। খারাপটা আনতে বলছে, ওইটা আনছে, ভালোটা আনতে বলছে, ওটাই আনছে। মালিক আবার বলতেছে, "লোকমান, তুমি কি আমার সাথে মশকরা করো?" হযরত লোকমান এবার বললেন, "ও মালিক, এই দুইটা জিনিস যদি কারো ভালো হয়ে যায়, কারো অন্তর আর জবান জিহ্বা যদি ভালো হয়ে যায়, সে সর্ব উৎকৃষ্ট পরিণত হয়ে যায়। আর যার এই দুইটা জিনিস খারাপ হয়ে যায়, সে সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়।" এজন্য মানুষও যদি সর্ব উৎকৃষ্ট হতে চায়, তার অন্তর আর জবানকে পরিশুদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? মানুষের চেহারা যত সুন্দর হোক, যত সম্পদের মালিক সে হোক না কেন, যার অন্তর আর জবান খারাপ, ও উচ্চবংশীয় হতে পারে, দেখতে সুন্দর হতে পারে, কিন্তু সে সর্বনিকৃষ্ট একজন ব্যক্তি, ঠিক কিনা বলেন? এজন্য হযরত লোকমানের কথা কর্মের ভিতরে এরকম হেকমত।